আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, তো আমাদের এইখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে পরশু দিন রাত্রে এবং সকালে। তো আমার মোবাইলটা তিন দিন ধরে বন্ধ ছিল। আমি আমার সব ইউটিউব ব্লগার ভাই বোনদের সবাইকে আমি মিস করছিলাম খুব, তো এই জন্য ক্যামেরার সামনে এসে আবেগটা ছেড়ে দিলাম যে একটু সামনে যে একটু বলি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকেও দেখেন আজকেও দেখেন এই দেখেন মেঘলা মেঘলা ভাব, মানে বৃষ্টি আসবে। এ দেখেন মনে হয় যে কুয়াশা নামছে, এরকম অবস্থা। তো আমার মনে হয় যারা যারা ইউটিউব করে, নতুন হোক আর পুরাতন পুরাতন হোক, যারা যারা শুরু করে কিংবা করছে, যদি এক থেকে দুই তিন দিন যদি বন্ধ থাকে মোবাইল, ওদের আসলে খুব কষ্ট হয়। আর আমি খুব মিস করছিলাম সবাইকে এই তিন দিন। সত্যি ইউটিউবের প্রতি একটা মায়া জমে যায়। তো আমি দোয়া করি সবাই ভালো থাক, আর যারা নতুন আমার মতো, যারা পুরাতন, সবার জন্য দোয়া করি সবাই ভালো থাকুক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আর বিশেষ করে পৃথিবীর সকল মুসলমান ভাই বোনদের আল্লাহ তাআলা সুস্থ রাখুক। এই মাঝে মাঝে একটু রোদ ওঠে, আবার দেখেন মনে হয় যে কুয়াশা। আমার একটা বাবু আছে, বাবুটার জন্য পারি না বেশি শুট করতে। এটা একটা স্বপ্নের জগৎ, সবারই স্বপ্ন মানে হয় যে এই জগতে আসে, আসলে বোঝা যায় তখন সত্যি যেরকম মায়া এরকম কষ্ট, মানে ইউটিউবের প্রতি খুব মায়া আবার খুব কষ্ট। দুইটা মুরগির বাচ্চা, তিনটা ছিল, কালকে একটা জবাই করছি বৃষ্টির দিনে। এই ছোট মুরগা খাইলে আবার রক্ত হয় গায়ে। আমি যেখানে থাকি ওইখানে মুরগি দুইটা যায়। এই যে ডাটা রান্নবো এখন, আর এই তো রান্না বসাইছি। আমার মেয়েটা ঘুমায় না, খুব কষ্ট করে ঘুম পাড়ায়। এখন এই যে সব কাজ কাম সেরে নিচ্ছে। এই ডাটাগুলো খুবই স্বাদ। আয় বাড়ি আয়।
হাঁস কেন নাকি কি নিছ? এই যে আমার চারটা হাঁস, প্রতিদিন নিতে হয় ঘাটের থেকে। ওই যে নদী। চলো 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 চলো।